নমস্কার, তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমার আজকের নিবেদন লেখক Sukumar Ray এর একটি ছোট্ট এবং মজার গল্প সত্যি। আশা করব গল্পটা শুনতে তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো এবং তোমাদের প্রিয়জনদের সাথে ও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো। তাহলে চলো শুরু করছি আমার আজকের নিবেদন, লেখক Sukumar Ray এর সত্যি। ইনি কে জানো না বুঝি? ইনি নিধিরাম পাটকেল। কোন নিধিরাম? যার মিঠাইয়ের দোকান আছে? আরে তো তা কেন, নিধিরাম ময়রা নয়, প্রফেসর নিধিরাম। ইনি কি করেন? কি করেন আবার কি, আবিষ্কার করেন? ও বুঝছি, ওই যে উত্তর মেরুতে যায়, যেখানে ভয়ানক ঠান্ডা, মানুষজন সব মরে যায়। দূর মূর্খ, আবিষ্কার বললেই বুঝি উত্তর মেরু বুঝতে হবে বা দেশ বিদেশ ঘুরতে হবে, তাছাড়া বুঝি আবিষ্কার হয় না। ও তাহলে মানে বিজ্ঞান শিখে নানা রকম রাসায়নিক প্রক্রিয়া করে নতুন নতুন কথা শিখছেন, নতুন নতুন জিনিস বানাচ্ছেন। ইনি আজ পর্যন্ত কত কি আবিষ্কার করেছেন তোমরা তার খবর রাখো কি? ওর তৈরি সেই গন্ধবিকট তেলের নাম শোনোনি? সেই তেলের আশ্চর্য গুণ। আমি নিজে মাখিনি বা খাইনি, কিন্তু আমাদের বাড়িওয়ালার কি যেন বলেছেন যে সে ভয়ঙ্কর তেল, সে তেল খেলে পরে পিলের ওষুধ, মাখলে পরে ঘায়ের মলম, আর গোঁফে লাগালে 1.5 দিনে আধ হাত লম্বা গোঁফ বেরোয়। সে কি মশাই, তাও কি হয়? আলবাত হয়, বললে বিশ্বাস করবে না, কিন্তু নন্দলাল ডাক্তার বলেছে ভুলু মিত্তিরের খোকাকে ওই তেল মাখিয়ে তার এই মোটা গোঁফ হয়ে গিয়েছিল।
কি আবল তাবল বকছেন মশাই? বিশ্বাস করতে না চাও বিশ্বাস করো না, কিন্তু চোখে যা দেখেছো তা বিশ্বাস করবে তো? কি কাণ্ড হচ্ছে দেখছো তো? ওই দেখো, নিধিরাম পাটকেলের নতুন কামান তৈরি হচ্ছে। নতুন কামান, নতুন গোলা, নতুন সব। এ কি সহজ কথা ভেবেছ? ওই রকম আর গোটা 50 কামান আর হাজার দশেক গোলা তৈরি হলেই উনি লড়াই করতে বেরোবেন। সব নতুন রকম হচ্ছে। সব নতুন রকম হচ্ছে বুঝি? নতুন না তো কি, নতুন অথচ সস্তা। ওই দেখো কামান আর গোলা। কামানে কি আছে? নল আছে আর বাতাস ভরা হাঁপড় আছে। নলের মধ্যে গোলা ভরে খুব খানিক দম নিয়ে ভস করে যেমনই হাঁপড় চেপে ধরবে, অমনি হাস করে গোলা গিয়ে ছিটকে পড়বে আর ফট করে ফেটে যাবে। তারপরে? তারপরেই তো হচ্ছে আসল মজা। গোলার মধ্যে কি আছে জানো? বিচুটির আরক আছে, লঙ্কার ধোঁয়া আছে, ছার পোকার আতর আছে, গাঁদালের রস আছে, পচা মূলোর এক্সট্রাক্ট আছে, আরও যে কত কি আছে তার নামও আমি জানি না। যত রকম উৎকট বিশ্রী গন্ধ আছে, যত রকম ঝাঁঝালো তেজালো বিটকেল জিনিস আছে, আশ্চর্য বৈজ্ঞানিক কৌশলে সব তিনি মিশিয়েছেন ওই গোলার মধ্যে। সেদিন ছোট একটা গোলা ওর হাত থেকে পড়ে ফেটে গিয়েছিল, শুনেছ তো? তাই নাকি? তারপর কি হলো? যেমনি গোলা ফাটলো অমনি তিনি চট করে একটা ধামা চাপা দিয়ে দিয়েছিলেন, নইলে কি হতো কে জানে। তবু দেখছো ওষুধের গন্ধে আর ঝাঁঝে প্রফেসরের চেহারা কেমন হয়ে গেছে। তার আগে ওর চেহারা ছিল ঠিক কার্তিকের মতো, মাথা ভরা কোঁকড়া চুল আর এক হাত লম্বা দাড়ি। সত্যি সত্যি নাকি? সত্যি না তো কি?
এতক্ষণ শুনলে একটা ছোট্ট গল্প Sukumar Ray er সত্যি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিলাম, আবার আসবো আরেকটা ছোট্ট গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সুরক্ষিত থেকো।